বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে সুনিল গাভাস্কার বলছেন কোম্পানি অফ লেফট হ্যান্ডার্স, মানে বাহাতি ব্যাটসম্যানদের একটা কোম্পানি। মুশফিক কেন চার নম্বরে ব্যাট করেন না, সুনীল গাভাস্কারের প্রশ্ন। দু হাজার বাইশ থেকে হিসেব করলে বাংলাদেশের টপ ফোর, বাংলাদেশের টপ ফোর সবচেয়ে ভলনারেবল টপ ফোরের লিস্টে দুই নম্বরে। এ ব্যাপারগুলো আলোচনার জরুরি। প্রথমে টপ ফোরের কথা আমি বলি। দুই হাজার বাইশ থেকে হিসেব করলে যে তিনটা টিমের টপ ফোরের অবস্থা সবচেয়ে খারাপ তাদের মধ্যে বাংলাদেশ দুই নম্বরে। গড়ে আটাশ রান তুলতে দু হাজার বাইশ থেকে এখনো পর্যন্ত গড়ে আটাশ রান তুলতে বাংলাদেশ চারটা করে উইকেট হারিয়েছে সাতান্ন থেকে আটান্ন বলের মধ্যে। এটা কিন্তু ভয়াবহ পরিসংখ্যান। এই যে বাংলাদেশ গড়ে আটাশ রান তুলতে চারটা করে উইকেট হারাচ্ছে, গড়ে সাতান্ন আটান্ন বল অর্থাৎ দশ ওভারের মধ্যে, একটা টেস্ট ইনিংসের দশ ওভারের মধ্যে চারটা করে উইকেট হারাচ্ছে, সেই দলের ব্যাটিং বা টপ অর্ডার অবস্থা যে ভয়াবহ এটা বলার অপেক্ষা রাখে না। এখানেই প্রশ্ন আছে স্ট্র্যাটেজিক্যাল। সুনীল গাভাস্কার ফার্স্ট ডে, দ্বিতীয় দিন তো খেলাই হয়নি, ফার্স্ট ডে আতহার আলীকে প্রশ্ন করছিলেন যে কেন মুশফিক চার নাম্বারে ব্যাট করে না। এর পেছনে যুক্তিটা কি? এর পেছনে যুক্তিটা হচ্ছে যে বাংলাদেশের লম্বা বাহাতি ব্যাটসম্যানদের লিস্ট, যেটা আমি কয়েকটা ভিডিওতে বলেছি যে টপ সিক্স এর পাঁচজন বাহাতি, এটা অপোনেন্টের জন্য প্ল্যান করাটা, প্ল্যানের এক্সিকিউশন করাটা খুব সহজ করে দেয়, যেটা বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে। কোম্পানি অফ লেফট হ্যান্ডার্স, কোনোভাবে মুশফিককে চার নাম্বার আনা যায় কিনা, এই আলোচনাটা এর আগেও হয়েছে, কিন্তু সবচাইতে যে বড় ব্যাপার এখানে আসছে সেটা হচ্ছে মুশফিক তার কমফোর্ট জোন থেকে বা পাঁচ নাম্বার ওই পজিশন থেকে বেশিরভাগ সময় উপরে আসতে চান না। এটা বাংলাদেশ টিমের বা ড্রেসিং রুমের একটা পরীক্ষিত সত্যে পরিণত হয়েছে যে যত রিকোয়েস্টই করা হোক, দলের অবস্থান যাই হোক, স্ট্র্যাটেজিক্যাল জায়গার কথা বলা হলো, বেশিরভাগ সময় মুশফিক এই ব্যাপারটা ডিনাই করেন। সো টিম ম্যানেজমেন্ট বাধ্য হয়েই ওরকম একটা স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান সাজায়। এখন আপনি খেয়াল করে দেখেন, এই যে বাংলাদেশের ব্যাটাররা, বাংলাদেশের টপ অর্ডার বা টপ ফোর এই যে ভেঙে পড়ছে, গড়ে আটান্ন বলের মধ্যে চার উইকেট যাচ্ছে, গড়ে আঠাশ রানের মধ্যে চার উইকেট যাচ্ছে, এর পেছনে অন্যতম প্রধান কারণ ব্যাটারদের বড় ইনিংস না খেলতে পারা। শুধুমাত্র এই পার্টিকুলার একটা ইনিংস যদি আপনি ভারতের বিপক্ষে প্রথম দিনটা খেয়াল করেন, সাদমান কত পঁচিশ ছাব্বিশ করেছেন, ছত্রিশ বল খেলেছেন, অর্থাৎ স্টার্টটা তিনি পেয়ে গিয়েছিলেন, কাজ হয়নি। নাজমুল হোসেন শান্ত একত্রিশ বা বত্রিশ করেছেন, সাতান্ন না আটান্ন বল খেলেছেন। সবচেয়ে কঠিন পার্টটা তিনি পাঁচ পার করেছেন। ভারত যখন টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিল, তখন বাংলাদেশ লাঞ্চে গেল কত বাহাত্তর তিয়াত্তর রান দুই উইকেটে। আমি বলবো বাংলাদেশ ওই সেশনটা খুব ভালো করেছে, কেননা বলের সুইং পাচ্ছিলেন পেসাররা, গতি পাচ্ছিলেন, বাউন্স পাচ্ছিলেন, ব্যাটসম্যানদের রিয়েল টেস্টের মধ্যে ফেলেছিলেন। ওই কঠিন পরিস্থিতিটুকু সার্ভাইভ করার পরেও বাংলাদেশের ব্যাটাররা, বাংলাদেশের সাদমান, বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ইনিংসগুলো ক্যারি করতে পারেনি। এই দায় কার, এই ব্যর্থতা কার? অবশ্যই ওই ইন্ডিভিজুয়াল ক্রিকেটারদের। কোনো কোচ, কোনো টিম ম্যানেজমেন্ট, কোনো পরিকল্পনায় এই সমস্ত থাকে না যে ভাই তুমি তিরিশ বল খেলে আউট হয়ে আসবা, তুমি পঞ্চাশ বলে তিরিশ করে আউট হয়ে আসবা। নো, টেস্ট ক্রিকেটে আপনার বড় ইনিংস খেলতে হবে, যেটা আমাদের প্লেয়াররা ওই পঁচিশ তিরিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ বল খেলে সেট হয়ে যাচ্ছেন, কিন্তু ক্যাপিটালাইজ করতে পারছেন না। আপনি এখান থেকে বেরোবেন কি ভাবে যদি ব্যাটসম্যান এটা ইমপ্লিমেন্ট না করতে পারে?
সেজন্যই বলছিলাম যে যখন ঘুরে ফিরে এই প্রশ্নগুলো আসে তখন স্বাভাবিকভাবে এটা মেনে নেওয়ার ছাড়া কোনো কারণ থাকে না যে বাংলাদেশের ব্যাটসম্যানরা পার্টিকুলার একটা জায়গাতে গিয়েই ফেল করছেন, বাংলাদেশের টপ অর্ডার পার্টিকুলার একটা জায়গাতে গিয়েই ভেঙে পড়ছে। যেটার উদাহরণ তো আমি বললাম, দু হাজার বাইশ থেকে যদি আপনি হিসাব করেন ব্যাপারটা কিন্তু সহজ না। আমি আগেই বলেছি এই পরিসংখ্যান ভয়াবহ যে গড়ে প্রতি সাতান্ন আটান্ন বলে দশ ওভারের মধ্যে আপনি চার উইকেট হারাচ্ছেন, গড়ে আটাশ রান তুলতে গিয়ে চার উইকেট হারাচ্ছেন, এটা ভালো কিংবা স্বস্তির কোনো পরিসংখ্যান না। দ্বিতীয় দিন টেস্টের বৃষ্টিতে ভেসে গেছে, এখানে ফল কি হবে আমরা জানি না। বৃষ্টি যদি আরো কন্টিনিউ করে টেস্ট ড্রয়ের দিকে যেতে পারে, কিন্তু সেটা কিন্তু বাংলাদেশের জন্য খুব স্বস্তিদায়ক কোনো কিছু হবে না। কেননা ফার্স্ট টেস্টও বাংলাদেশ যেভাবে ব্যাট করেছে, ফার্স্ট ইনিংসে ব্যাটসম্যানরা সেট হওয়ার পরেও যেভাবে উইকেট দিয়ে এসেছেন, জাকির শূন্য করে আউট হয়েছেন, তার কথা বলার এখানে কোনো মানেই নাই, শূন্য করে আউট হয়ে গেছেন ফাইন, কিন্তু যিনি ছত্রিশ বল খেলে চব্বিশ করে আউট হয়েছেন, যিনি সাতান্ন বল খেলে একত্রিশ করে আউট হয়েছেন, তার ব্যাপারে বা তাদের ব্যাপারে প্রশ্ন করার আছে। এই টেস্টটা বাংলাদেশ যদি খুব ভালো খেলে তারপরও কিন্তু টপ অর্ডারের এই যে ব্যর্থতা, টপ অর্ডারের সব ছয় জনের টানা বাহাতি, পাঁচজন, ছয় জনের পাঁচজন বাহাতি, চারজন টপ ফোরের সবাই বাহাতি, এবং প্ল্যানিং এর দিক থেকে কোচ হাথুরুসিংহে একবারের জন্য সাফল রিসাফল করলেন না, এই আলোচনাগুলো কিন্তু আসবে। আমরা হাথুরুসিংহেকে দেখেছি দু হাজার তেইশ বিশ্বকাপে কিভাবে সাফল রিসাফল করেছেন এবং তাতে দল ক্ষতিগ্রস্ত হয়েছে, তখন তিনি এক্সপেরিমেন্ট করতে পারলেন, কিন্তু এখন এসে কি তাহলে এক্সপেরিমেন্ট করতে ভয় পাচ্ছেন নাকি? চাকরি তো থাকবে না, এখন আর এত চিন্তা ভাবনা করে লাভ কি, যেভাবে চলতেছে চলুক, এই চিন্তা করছেন। কোচকে চিন্তা করছেন আমরা জানি না, কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে কোচ যদি এভাবে চিন্তা করে থাকেন তাহলে তাকে খুব একটা দোষ দেয়া যাবে না। কেননা যে কোনো সিচুয়েশন একজন কোচ তার ফ্রিডম চান, একজন কোচ তার কাজ করার যে জায়গা সেই জায়গাতে মেন্টাল পিস চান। হাথুরুসিংহে অনেক বেশি মানসিক শান্তি নিয়ে কাজ করছেন কিংবা কোনো রকম চাপ ছাড়া কাজ করছেন, এটাকে আপনারা বিশ্বাস করেন, এটা তো হওয়ার কারণ নাই। তো খুব স্বাভাবিকভাবেই তিনি ওই যে মানে মানে কেটে পড়ি ভাই, যেটুকু সময় আছে স্যাক করলে করলো, চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রাখলে রাখলো, এই পর্যন্ত এভাবে চালিয়ে যায়। সো তিনি যদি সেভাবে চিন্তা করেন তাহলে তাকেও দোষ দেওয়া যাবে না। কারণ খেয়াল করে দেখেন তিনি এখনো পর্যন্ত ফারুক আহমেদ একুশে অগাস্ট দায়িত্ব নেওয়ার পরে হাথুরুসিংহের সঙ্গে কিন্তু তার কোনো কথা হয়নি, মুখোমুখিও না, ফোনেও না। সো কোচের কাছে ওই মেসেজটা থাকা ইম্পর্টেন্ট ছিল যে আপনি পারফর্ম করলে আপনাকে রেখে দেওয়া হবে, পারফর্ম না করলে চুক্তির আগে বিদায় করা করলে করা হলেও হতে পারে। কোচের কাছে কোনো স্পষ্ট বার্তা নেই। সো তিনি যে প্ল্যান করবেন সে প্ল্যানটাও যে তিনি একদম মন থেকে নিজেকে উজাড় করে দিয়ে প্ল্যান করবেন সেটাও কিন্তু বলা যাচ্ছে না। তো সব মিলে আমার মনে হয় যে বাংলাদেশ টিম পাকিস্তানের এগেনস্টে চমৎকার পারফরমেন্স করেছে, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে। এরপরেও এরপরও টিমটা ঠিক যেভাবে থাকার কথা, যেভাবে সবকিছু আগানোর কথা, সেভাবে যেন কোনোভাবেই আগাচ্ছে না। বিভিন্ন জায়গাতে কমিউনিকেশন গ্যাপ, লুপহোলস, এগুলো খুব বাজেভাবে আসলে পরিলক্ষিত হচ্ছে। আমি জানি না এগুলোর ওয়ে আউট কি, নতুন কোচ আসলে এগুলোর ওয়ে আউট ঠিক হয়ে যাবে কিংবা হাথুরুসিংহে থাকতেই এগুলো ঠিক করা হবে, ক্রিকেট বোর্ড এগুলো ঠিক করা করবে। প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড বলে এই ব্যাপারগুলো সহজে ঠিক হয় না। এই ব্যাপারগুলো সহজে ঠিক হওয়ার খুব বেশি উদাহরণও আমাদের সামনে আছে, এই কথা আপনি বলতে পারবেন না।